আসসালামু আলাইকুম। আমার ঘর আমার মাদ্রাসায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী শিক্ষক সমাজ বিজ্ঞান, Noadia Khaishakhali Fazil Madrasah, শিবপুর, নরসিংদী। বন্ধুগণ, আমরা আজকে যে পাঠ পড়ব সেটি হলো আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সপ্তম অধ্যায়, পাঠ এক, সরকারের শ্রেণী বিভাগ। পাঠ এক, সরকারের শ্রেণী বিভাগ। তো যেহেতু সপ্তম অধ্যায়ের শিরোনাম রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা, সেহেতু রাষ্ট্র এবং সরকার নিয়ে প্রাসঙ্গিক একটু আলোচনা আগে করে নেই। রাষ্ট্র হলো একটি সামাজিক রাজনৈতিক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, আর সরকার রাষ্ট্রেরই একটি উপাদান, গুরুত্বপূর্ণ উপাদান। সরকার ছাড়া রাষ্ট্র পরিচালিত হয় না। সরকার পরিচালনার জন্য একটি সংবিধানও থাকে। আমাদের বাংলাদেশের সংবিধান প্রণীত হয়েছে উনিশশো বাহাত্তর সালের নভেম্বর মাসে। এবার আসি আমরা মূল পাঠে। আমাদের পাঠ এক, সরকারের শ্রেণী বিভাগ। সরকারের শ্রেণী বিভাগ, এটা হলো আমাদের আজকের পাঠের বিষয়। পাঠ তো সরকারের শ্রেণী বিভাগ আমি তোমাদেরকে প্রথমে একটি চার্টের মাধ্যমে দেখি দেখিয়ে তারপরে আলোচনা করবো বিস্তারিত। সরকার সরকার এই সরকার সরকার বিভিন্ন দেশে বিভিন্ন রকমের সরকার আছে, সরকারের বিভিন্ন রকম ধরন আছে। বিভিন্ন রকম ধরন থাকা সত্ত্বেও বিশ্বের প্রায় দু একটি দেশ যেমন সৌদি আরব, গ্রেট ব্রিটেন ছাড়া আর সমস্ত দেশেই একই ধরনের সরকার ব্যবস্থা। বিভিন্ন ধরনের থাকলেও সরকার ছাড়া দেশ পরিচালিত হয় না। অতএব আমরা আমরা প্রথম এই সরকারের শ্রেণী বিভাগ দেখাই। গণতন্ত্র প্রথমে দুই ভাগে বিভক্ত, গণতন্ত্র এবং একনায়কতন্ত্র। একনায়কতন্ত্র। এই গণতন্ত্র আবার দুই ভাগে বিভক্ত, রাজনৈতিক রাজতন্ত্র এবং প্রজাতন্ত্র। গণতন্ত্র দুই ভাগে বিভক্ত, রাজতন্ত্র, প্রজাতন্ত্র। রাজতন্ত্র আবার দুই ভাগে বিভক্ত, এককেন্দ্রিক এককেন্দ্রিক যুক্তরাষ্ট্রীয়। প্রজাতন্ত্র দুই ভাগে বিভক্ত, সংসদীয় সরকার এবং রাষ্ট্রপতি শাসিত সরকার। রাষ্ট্রপতি শাসিত সরকার। সংসদীয় আবার দুই প্রকার, এককেন্দ্রিক, যুক্তরাষ্ট্রীয়। রাষ্ট্রপতি শাসিত সরকার ও আবার দুই প্রকার, এককেন্দ্রিক, যুক্তরাষ্ট্রীয়। আমরা আজকে এই পাঠ শেষে যা যা শিখতে পারবো, বিভিন্ন প্রকার সরকারের ধরন সম্পর্কে জানতে পারবো, সরকারের কার্যাবলী এবং অঙ্গ অঙ্গ বিভিন্ন অঙ্গ সম্পর্কে জানতে পারবো, সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবো এবং সরকারের বিভিন্ন কার্যাবলী সম্পর্কে জানতে পারবো। প্রথমত সরকার, যেহেতু আমাদের শ্রেণী বিভাগ, সরকার শ্রেণী বিভাগ, প্রথমত সরকারকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, প্রধানত গণতন্ত্র এবং একনায়কতন্ত্র। আমি এবার বিস্তারিত তোমাদেরকে ব্যাখ্যা দিচ্ছি। গণতন্ত্র হচ্ছে গণ মানে জনগণ, জনগণের তন্ত্র, যেখানে জনগণের বা গণমানুষের অধিকার থাকে, তাদের মতামতের প্রাধান্য থাকে, তাদের মতামতের মূল্যায়ন করা হয়, তারা সরাসরি ভোটের মাধ্যমে ভোট দিয়ে তাদের গণপ্রতিনিধি নির্বাচন করে, সেটা হলো গণতন্ত্র। আর একনায়কতন্ত্র হচ্ছে এক দল বা এক ব্যক্তির শাসন, সেখানে গণমানুষের জনগণের কোনো ইচ্ছার প্রতিফলন ঘটে না, সেখানে তাদের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্যায়ন করা হয় না। এক নায়কতন্ত্র এক ব্যক্তি অথবা এক দল, সে তার নিজের ইচ্ছা মতো শাসন কার্য পরিচালনা করে। এই গণতন্ত্রকে আবার আমরা দুই ভাগে ভাগ করছি। প্রধানত একটা হলো নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, আর একটা হলো প্রজাতন্ত্র। নিয়মতান্ত্রিক রাজতন্ত্র হলো সেটি যেখানে ট্রেডিশনালি প্রথাগতভাবে একই পরিবারের সদস্যরা পর্যায়ক্রমে সরকার পরিচালনা করে রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয় বংশানুক্রমে, সেটা হলো রাজতন্ত্র, যেমন সৌদি আরবে আছে, গ্রেট ব্রিটেনে আছে। প্রজাতন্ত্র, প্রজাতন্ত্র নামে নামের সাথেই বোঝা যায় প্রজাদের তন্ত্র, যেখানে জনগণের ইচ্ছা অনিচ্ছা প্রতিফলিত হয়, জনগণ ইনডাইরেক্টলি পরোক্ষভাবে এ সরকারে অংশগ্রহণ করে, জনগণ ভোট দেয়, ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে তাদের পক্ষে কথা বলার জন্য সংসদে পাঠায়। এই এটা হলো প্রজাতন্ত্র। এই প্রজাতন্ত্রকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, সংসদীয়, একটি রাষ্ট্রপতি শাসিত সরকার। সংসদীয় সরকার হলো সেটি যেখানে যেখানে সংসদ আইন বিভাগ এর কাছে দায়বদ্ধ থাকে, শাসন বিভাগ এবং আইন বিভাগের মধ্যে সম্পর্ক থাকে, শাসন বিভাগ আইন বিভাগের সাথে দায়বদ্ধ থাকে এবং আইন বিভাগের মোটামুটি কথা হলো এই এই সরকারের প্রধান থাকে, নির্বাহী ক্ষমতার অধিকারী থাকে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এবং আইন বিভাগ শাসন বিভাগের কাছে দায়ী থাকে। আর রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রধান, তারা সংসদের কাছে কোনো দায়বদ্ধতা তাদের নাই, রাষ্ট্রপতি এবং তার মন্ত্রী পরিষদ দিয়া শাসন কার্য পরিচালনা করে। তো প্রথমত সরকারকে যে গণতন্ত্র এবং একনায়কতন্ত্র ভাগ করা হয়েছে, এটা হলো প্রধানত নিয়ম এটা। তারপরে রাষ্ট্রপতির ক্ষমতা অনুসারে, রাষ্ট্রপতির ক্ষমতার ভিত্তিতে দুই ভাগে ভাগ করা হয়েছে, সেটা হলো রাজতন্ত্র এবং প্রজাতন্ত্র। আবার ক্ষমতা বন্টনের ভিত্তিতে ক্ষমতা বন্টনের ভিত্তিতে দুই ভাগে ভাগ করা হয়েছে, এককেন্দ্রিক এবং যুক্তরাষ্ট্রীয়। এই প্রজাতন্ত্রকে আবার যে দুই ভাগে সংসদীয় এবং রাষ্ট্রপতি শাসিত সরকারে বিভক্ত করা হয়েছে, সেটা ভাগ করা হয়েছে আইন বিভাগ এবং শাসন বিভাগের সম্পর্কের ভিত্তিতে।
তো আমরা আবার আমাদের পাঠের যে বিষয়বস্তু সেটা পুনরালোচনা করে নেই। সরকারকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, একটি গণতন্ত্র আর একটি একনায়কতন্ত্র। এটা কিসের ভিত্তিতে ভাগ করা হয়েছে? রাষ্ট্রপ্রধানের ক্ষমতার ভিত্তিতে। গণতন্ত্র কি? যেখানে জনগণের মতামতের প্রাধান্য থাকে, ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন ঘটে, তাদের ইচ্ছা অনিচ্ছার বিবেচনা করে সরকার পরিচালিত হয়, তারা ভোট দেয়, ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে এবং দেশ পরিচালনার জন্য সংসদে পাঠায়। দ্বিতীয়ত একনায়কতন্ত্র। একনায়কতন্ত্র হলো একজনের তন্ত্র, একজনই নায়ক অথবা এক দল, এক ব্যক্তি অথবা এক দল, তিনি তার ইচ্ছা মতো বা ওই দল তার ইচ্ছা মতো দেশ পরিচালনা করবে, সেখানে জনগণের মতামতের কোনো প্রতিফলন ঘটে না, প্রাধান্য থাকে না। তারপর গণতন্ত্রকে যে দুই ভাগে ভাগ করা হয়েছে, রাজতন্ত্র এবং প্রজাতন্ত্র, এটা ভাগ করা হয়েছে ক্ষমতার বন্টনের নীতির ভিত্তিতে। ক্ষমতার বন্টনের নীতির ভিত্তিতে, সে ক্ষমতা বন্টনের নীতির ভিত্তিতে রাজতন্ত্র হয় একই পরিবার থেকে বংশানুক্রমিক পর্যায়ক্রমে রাষ্ট্রপতি নির্বাচিত হয়। এখানে তারা তাদের ইচ্ছা মতো দেশ পরিচালনা করেন, আর কারো কোনো মতের প্রাধান্য থাকে না। এরকম সরকার আমাদের খুব কম আছে, যেমন গ্রেট ব্রিটেনে এবং সৌদি আরবে আছে। আর প্রজাতন্ত্র জনগণের তন্ত্র, জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে সংসদে পাঠায় তাদের পক্ষে কথা বলার জন্য, এবং জনগণের ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন এখানে ঘটে, জনগণের মতামতের প্রাধান্য ঘটে। এই প্রজাতন্ত্রকে আবার আইন বিভাগ এবং শাসন বিভাগের সম্পর্কের ভিত্তিতে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। আইন বিভাগ এবং শাসন বিভাগের সম্পর্কের ভিত্তিতে সংসদীয় সরকার এবং রাষ্ট্রপতি শাসিত সরকার। সংসদীয় সরকারের প্রধান নির্বাহী সরকারের প্রধান নির্বাহী থাকেন মাননীয় প্রধানমন্ত্রী, এবং তিনি এই সংসদ এই এই সরকার আইন বিভাগের কাছে, সংসদের কাছে দায়বদ্ধ থাকে এবং আইন বিভাগের কাছে দায়বদ্ধ থাকে। রাষ্ট্রপতি শাসিত সরকার শুধুমাত্র রাষ্ট্রপতি এবং তার মন্ত্রী পরিষদ নিয়ে দেশ পরিচালনা করেন, সেখানে সংসদে তার কোনো দায়বদ্ধতা থাকে না। আর এককেন্দ্রিক, যেটা এককেন্দ্রিক রাজতন্ত্রকেও এককেন্দ্রিক দুই ভাগে বিভক্ত করা হয়েছে, সংসদীয় পদ্ধতিকেও এককেন্দ্রিক যুক্তরাষ্ট্রীয় দুই ভাগে বিভক্ত করা হয়েছে, রাষ্ট্রপতি শাসিত সরকারকেও এককেন্দ্রিক এবং যুক্তরাষ্ট্রীয় দুই ভাগে বিভক্ত করা হয়েছে। তাহলে এককেন্দ্রিক কি? এককেন্দ্রিক হলো কেন্দ্রের মধ্যে শুধু সরকারি সরকার পরিচালনা করে শুধু কেন্দ্রে, দেশ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে সরকার, যে যে সরকার কেন্দ্রীয় সরকার, শুধু কেন্দ্রে একটা মাত্র সরকার, এককেন্দ্রিক। আর যুক্তরাষ্ট্রীয় হলো বিভিন্ন প্রদেশ সেও সরকার থাকে এবং কেন্দ্রেও একটি সরকার থাকে, এই দুই সরকারই দেশ পরিচালনা করে। এটা হলো যুক্তরাষ্ট্রীয় সরকার, মানে প্রদেশ এবং কেন্দ্র মিলে যুক্তরাষ্ট্রীয়। আর এককেন্দ্রিক হলো শুধুমাত্র কেন্দ্রের কাছে ক্ষমতা থাকে, আর কারো কোনো প্রাদেশিক সরকার থাকে না। তো আজকে মূলত সরকারের শ্রেণী বিভাগ সম্পর্কে আমরা জানলাম। এখন তোমাদের বাড়ির কাজ হলো বিভিন্ন ধরনের সরকার ব্যবস্থা, অর্থাৎ সরকারের যে ক্লাসিফিকেশন, শ্রেণী বিভাগ, সেটি তোমরা সুন্দর করে চার্টের মাধ্যমে প্রদর্শন করে যখন মাদ্রাসা খুলবে তোমাদের ওই ক্লাসে ওই স্যারের কাছে এই কাজ বাড়ির কাজ জমা দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। আমরা বাড়ির বাইরে যাব না, গণসমাগমে যাব না, নিজেকে নিরাপদ স্থানে রেখে আমরা চলবো। এই বলে আমি শেষ করছি। খুদা হাফেজ।